নমস্কার বন্ধুরা, AMS real tips চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সবাই চাই আমাদের ঘর হোক সুখ শান্তিতে ভরপুর, সেখানে যেন দুঃখ, কষ্ট, দারিদ্রতা না আসে। আমরা সবসময় চাই আমাদের বাড়িতে যেন পজিটিভ এনার্জি বিরাজ করে, জীবনে কোনো দুঃখ, কষ্ট, সমস্যা না এসে থাকে। কিন্তু আমাদের শত প্রচেষ্টা সত্ত্বেও জীবনে সমস্যা আসবেই, আমরা কোনোভাবেই তাকে আটকাতে পারবো না। কিন্তু কিছু কিছু উপায় দ্বারা এই সমস্যার হাত থেকে মুক্তি লাভ করা সম্ভব। এর মধ্যে সবচেয়ে কার্যকরী উপায় হল ফিটকিরির এই উপায়। আর এই উপায়টি যদি আপনি এই দুর্গাপূজায় করেন, তাহলে এর মতো ভালো সময় আর আপনি পাবেন না। বাস্তুশাস্ত্র মতে ফিটকিরির এই উপায় দ্বারা আপনি আপনার জীবন থেকে সব কষ্ট, সব দুঃখ, দুর্দশা দূর করতে পারবেন। আপনার জীবনে অর্থাভাব আসবে না, বাড়িতে সুখ শান্তি বিরাজ করবে। চলুন শুরু করি আজকের ভিডিও। তার পূর্বে আপনাদের কাছে বিনয়ী নিবেদন, যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তারপর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। ফিটকিরি আমাদের জীবনে এক অতি প্রয়োজনীয় বস্তু। নেগেটিভ এনার্জিকে বাড়ি থেকে দূর করার কাজে ফিটকিরির জুড়ি মেলা ভার। ফিটকিরি বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জিকে শোষণ করে নেয় ও বাড়িকে পজিটিভ এনার্জিতে ভরিয়ে তোলে। তাই বাড়িতে পজিটিভ এনার্জি ধরে রাখার জন্য ঘরের জানালা বা দরজায় বা ব্যালকনিতে একটি কাঁচের পাত্রে ফিটকিরি রেখে দিন। খেয়াল রাখবেন, প্রতি মাসে আপনি নিয়ম করে এইগুলি বদলে দেবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে কালো কাপড়ে ফিটকিরিকে বেঁধে তা যদি বিছানার নিচে রেখে দেওয়া হয়, তাহলে খারাপ স্বপ্ন দেখা বন্ধ হয়ে যায়, বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধি বাড়ে। বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রে একথা বলা হয় যে আমাদের বাড়ির বাথরুম হলো নেগেটিভ এনার্জির আঁতুড় ঘর। তাই সেখানে একটি কাঁচের পাত্রে আপনি যদি ফিটকিরি রাখেন, তাহলে নেগেটিভ এনার্জি পুরোপুরি নষ্ট হয়ে যায়। এবার আপনাদের বলি এই দুর্গাপূজায় ফিটকিরির বিশেষ উপায়ের কথা। আপনি একটি কালো কাপড় নিয়ে আসুন ও তার মধ্যে একটি ফিটকিরি রেখে দিন, আর তাতে রাখুন সাতটি গোমতী চক্র।
তারপর সেগুলিকে একসঙ্গে বেঁধে আপনি আপনার ঘরের সদর দরজার বাইরের দিকে টাঙিয়ে দিন। এমনভাবে টাঙাবেন যখন আপনি বাড়িতে প্রবেশ করছেন তখন যেন এটি আপনার ডান দিকে এবং যখন আপনি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন তখন যেন তা আপনার বাম দিকে থাকে। এটা মানা হয়ে থাকে যে ফিটকিরি নেগেটিভ এনার্জিকে বাড়িতে প্রবেশ করতে বাধা দেয় আর গোমতী চক্র মাতা দুর্গা ও মাতা লক্ষ্মীকে আপনার বাড়ির দিকে আকর্ষিত করে, চুম্বকের মতো টেনে নিয়ে আসে। তার ফলে মা দুর্গা ও মাতা লক্ষ্মীকে অবশ্যই আপনার বাড়িতে আসতে হবে। তবে খেয়াল রাখবেন, পঁয়তাল্লিশ দিন অন্তর এটি পাল্টাবেন। গোমতী চক্র পাল্টানোর দরকার নেই। গোমতী চক্রকে গঙ্গাজল দিয়ে শুদ্ধ করে আবার ব্যবহার করুন। ফিটকিরি ও কালো কাপড় প্রত্যেক পঁয়তাল্লিশ দিন অন্তর বদলে ফেলুন। এই সামান্য কাজেই মা লক্ষ্মী ও মা দুর্গাকে আপনার বাড়িতে আসতেই হবে। আর ওনারা আসা মানেই আপনার বাড়িতে ধনবর্ষা শুরু হয়ে যাবে।